আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনলাইন অ্যাগ্রো কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা যে মেশিনগুলো সম্পর্কে জানবো তার বিস্তারিত জানাবেন আমাদের যে ভাই, তার পরিচয়টি আগে জেনে নিই। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
আজকে আমরা কি ধরনের মেশিন নিয়ে কথা বলবো,
আজ কথা বলবো ক্রিম সেপারেটর মেশিন নিয়ে।
যে এগুলোর কি কি সুবিধা আছে এবং এখানে কি কোয়ালিটির মেশিন আছে?
এখানে আমাদের ক্রিম সেপারেটর মেশিনগুলো made in Indian, Paras brand. এগুলো মেশিনের সুবিধা হচ্ছে আপনি দুধটাকে আপনি দুইটা কাজে লাগাতে পারবেন। আগে আপনি ঘি বানানোর সময় দুধটাকে জাল করে নিতে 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 অনেক লম্বা প্রসেস শেষে ঘিটা তৈরি হতো, কিন্তু এখানে ক্রিম সেপারেটর মেশিনে আপনি দুধ দেবেন, ক্রিমটা সুন্দরভাবে সেপারেট হয়ে বের হয়ে আসবে এবং দুধ আলাদা সাইড দিয়ে বের হবে। ক্রিমকে অল্প একটু জাল দিলেই আপনি ঘিতে রূপান্তরিত হবে।
এটা হচ্ছে দুধ থেকে ক্রিমটা আলাদা করার জন্য পারফেক্ট একটা মেশিন।
জি,
আচ্ছা, এখানে হচ্ছে কিভাবে প্রসেসিংটা হবে, করা হবে?
প্রসেসিংটা হবে এখানে হচ্ছে আপনার বোলের দুধটা দেবে, এখানে আমাদের ট্যাপ আছে, ট্যাপ থেকে আমাদের ইয়েতে যায়, ভেতরে যায়, ক্রিম সেপারেট হয়ে দুইটা নল আছে, এক সাইড দিয়ে দুধ, এক সাইড দিয়ে ক্রিম বের হয়ে আসবে।
আচ্ছা, যে অবশিষ্ট ক্রিমটা বের হবে সেটা দিয়ে কি কি কাজ করা যাবে এবং দুধ যে বের হবে সেটা কি কি কাজে লাগবে?
আপনি ক্রিমটা বের করে নিয়ে ঘি করবেন এবং যে দুধটা বের হবে এটা দিয়ে আপনি বিভিন্ন কাজ করতে পারবেন, যেমন ফ্যাট ফ্রি দুধ, মানে দুধকে আপনি প্যাকেটজাত করে বিক্রি করতে পারবেন, মাঠা বানাতে পারবেন, লাবান বানাতে পারবেন।
দর্শকদের কাজে লাগবে যারা হচ্ছে এই
জি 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 আপনি একটা দুধ দিয়ে আপনি দুইটা কাজ করতে পারতেছেন, আপনি ঘি ঘিউ তৈরি করতে পারতেছেন বা দুধটাকে আপনি পরবর্তীতে কাজে লাগাতে পারতেছেন।
কোনটি ফেলে দিতে হবে না।
জি,
আচ্ছা, এখানে কত লিটারের আছে?
এখানে আমাদের ছোট থেকে বড়গুলো আছে, আমাদের ষাট লিটার ক্যাপাসিটির আছে, একশো ষাট লিটার আছে, তিনশো লিটার আছে, চারশো পঞ্চাশ আছে, ছয়শো লিটার পর্যন্ত আছে।
আচ্ছা, যারা হচ্ছে ছোটখাটো ভাবে শুরু করতে চায় তাদের জন্য কোনটা পারফেক্ট হবে?
যারা ছোট ভাবে শুরু করতে চায় তারা ঘন্টায় ষাট লিটার ক্যাপাসিটির মেশিন নিতে পারে, অনেক ভালো machine, ইলেকট্রিক
এটা হচ্ছে ঘন্টায় ষাট লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করতে পারবে।
সেপারেট করবে। জি,
জি ভাই, এটা কতটুকু দুধ থেকে কতটুকু ক্রিম পাওয়া যাবে?
এটা বিশেষ করে ফ্যাটের উপর নির্ভর করে। আপনি গাভীর দুধের পাঁচ থেকে সাত পার্সেন্ট ক্রিম পাবেন, আবার মহিষের দুধের তেরো থেকে চোদ্দ পার্সেন্ট ক্রিম পাবেন।
জি, এছাড়া হচ্ছে আমরা এটা দেখতে পাচ্ছি, এটা কি ইলেকট্রিক নাকি ম্যানুয়াল?
এখানে এটা ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল, এটা আপনি বৈদ্যুতিক করতে পারবেন, হ্যাঁ, এবং হাত দিয়েও আপনি করতে পারবেন।
এই দুইটা কাজই করতে পারবে। এই সাইডে যেগুলো আমরা পিছনের দিকে দেখতে পাচ্ছি এগুলো কি কত লিটারের?
এগুলো শুধু ইলেকট্রিক। এটা আমার ছয়শো লিটার, তিনশো লিটার এবং একশো ষাট লিটার,
এগুলো সব ইলেকট্রিক। আর সামনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব ম্যানুয়াল।
ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল দুইটাই।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার কিভাবে কারেন্ট চলে গেলে কিভাবে ম্যানুয়াল কাজ করবে হাতে?
আপনার এখানে হ্যান্ডেল দেওয়া আছে, আপনি সাপোজ এটা দেখতে পারেন, এখানে হ্যান্ডেল দেওয়া আছে, এই হ্যান্ডেলটা ঘুরায় ঘুরায় আপনি কাজ করতে
জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনাদের কারেন্ট চলে গেলেও আপনারা মেশিনটা ইউজ করতে পারবেন এবং কারেন্ট থাকা অবস্থায় এটা ইউজ করা যাবে। তবে এখানে যাদের যেরকমের প্রয়োজন সেরকমের অনুযায়ী নিতে পারবেন। ক্যাপাসিটি এখানে ছয়শো লিটার সর্বোচ্চ এবং সর্বনিম্ন ষাট লিটার আছে।
বড় ক্যাপাসিটির লাগে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
জি, এই মেশিনগুলো যারা যারা কিনবে তাদের জন্য কি কি সুবিধা দিচ্ছেন আপনারা?
আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, এক বছরের মেশিনে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস দিয়ে দেবো।
আর যদি কোনো পার্টসের প্রয়োজন হয়
পার্টসের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার পার্টসের বিল দিতে হবে,
আপনারা সার্ভিস হচ্ছে এক বছর পর্যন্ত ফ্রি দিবেন উইদাউট পার্টস।
ফ্রি দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এছাড়া যারা হচ্ছে এটা অনলাইনের মাধ্যমে কিনতে চায় তারা কিভাবে কিনবে?
অনলাইনের মাধ্যমে কিনতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে যোগাযোগ করবেন এবং অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে মালটা পৌঁছে দেবো।
আর যারা অফিসে এসে দেখতে চায় আপনাদের অফিস অ্যাড্রেস?
আমাদের অফিস অ্যাড্রেস বগুড়া এবং ঢাকাতে আমাদের দুইটা অফিস আছে। ঢাকা অফিস হচ্ছে এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড় এবং বগুড়া অফিস হচ্ছে সাজাপুর ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেট, দ্বিতীয়তলা।
দর্শক, যারা আপনারা এই মেশিনটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যে কোনো সময় আপনাদের এই ধরনের ভিডিও প্রয়োজন হলে আমাদের চ্যানেল থেকে দেখে মেশিনগুলো অর্ডার দিতে পারবেন। এছাড়া হচ্ছে আপনারা যদি সরাসরি এসে দেখতে চান সেক্ষেত্রে আমাদের অফিসে এসে সরাসরি অফিস ভিজিট করে মেশিনটি নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।